আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে হচ্ছে টেক্সটাইল ক্যালকুলেশনের দ্বিতীয় চ্যাপ্টারের কাউন্ট নামক অধ্যায় থেকে দ্বিতীয় ক্লাস নিয়ে চলে আসলাম। তো আজকে ক্লাসের যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে direct system এবং indirect সিস্টেমে যেসব সুতার বা ইয়ার্নের কাউন্ট হয় তার কয়েকটি নিয়ে আমি আজকে আলোচনা করব। তো direct সিস্টেমে যেসব কাউন্ট হয় সেগুলো হচ্ছে tex count, denier count, jute count. এই তিনটা কাউন্ট নিয়ে আমি হচ্ছে আজকে আলোচনা করব। আর indirect সিস্টেমে যেসব সুতার কাউন্ট হয়, যেমন ইংলিশ কাউন্ট, যাকে আমরা কটন কাউন্ট নামেও চিনি, তারপর হচ্ছে ওরেস্টেড কাউন্ট, মেট্রিক কাউন্ট। এই indirect সিস্টেমে এই তিনটা কাউন্ট নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো কাজে লাগবে। তো চলুন দেরি না করে আমরা মূল আলোচনায় যাওয়া যাক। তো প্রথমে হচ্ছে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সে direct সিস্টেমে যে কাউন্ট গুলা হয় তা সেই কাউন্ট নিয়ে আলোচনা করব। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। টেক্স কাউন্ট, টেক্স কাউন্ট দেখেন, এর পাশে আমি লিখেছি একটি শব্দ যে ওয়ান কিলোমিটার এবং গ্রাম লিখেছি। তো টেক্স কিলোমিটার বা টেক্স কাউন্ট মনে রাখার জন্য এটা একটা হচ্ছে হিন্টস। দেখেন হিন্টসটা কি, এটা বোঝার জন্য আপনাকে এইটা যে যদি আমি একটা সংজ্ঞা তৈরি করি তাহলে খুব সহজে আপনি বুঝতে পারেন। যেমন এক কিলোমিটার সুতার ওজন যত গ্রাম ওই সুতার কাউন্ট তত, অর্থাৎ টেক্সট কাউন্ট তত। একটু খেয়াল করেন, যদি এক কিলোমিটার সুতা আপনি নেন, এক কিলোমিটার সুতা নেওয়ার পর ওইটা যদি আপনি মনে করেন চল্লিশ গ্রাম হয়, তাহলে টেক্স কাউন্ট হবে চল্লিশ। আমি আবার বলতেছি যে এক কিলোমিটার সুতার ওজন যত গ্রাম, আপনি এক কিলোমিটার একটা সুতা নিলেন, সাপোজ আপনি, আমি বোঝার সাথে মানে সুতা করেন এরকম গুচ্ছ আকারে আছে, তো এটার ওজন হচ্ছে এখানে হচ্ছে আছে হচ্ছে এক কিলোমিটার সুতা, তো এটার ওজন হচ্ছে মনে করেন পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ পঞ্চাশ গ্রাম ওজন, তাহলে হচ্ছে টেক্স কাউন্ট হচ্ছে পঞ্চাশ। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। আমি আবার বলতেছি যে এক কিলোমিটার সুতার ওজন যত গ্রাম টেক্স কাউন্ট তত।
এরপর যেটা আছে সেটা হচ্ছে ডেনিয়ার কাউন্ট। দেখেন আমি এখানে পাশে হিন্টস লিখেছি যে নাইন কিলোমিটার অ্যান্ড গ্রাম। তো এটা লেখার কারণ সেম উপরটার মতোই, যে এইখানে উপরেরটা ছিল এক কিলোমিটার সুতার ওজন যত গ্রাম তার টেক্স কাউন্ট তত। তো এখানে হচ্ছে নয় কিলোমিটার সুতার ওজন যত গ্রাম ডেনিয়ার কাউন্ট তত। দেখেন আপনি সাপোজ সেম উপরেরটার মতোই যে আপনি এখানে নয় কিলোমিটার সুতা নিলেন, নয় কিলোমিটার সুতা নিলেন, তো এটার ওজন হচ্ছে হলো আশি গ্রাম। ধরুন এটার ওজন হচ্ছে আশি গ্রাম, তার মানে ডেনিয়ার কাউন্ট হচ্ছে আশি। তো নয় কিলোমিটার সুতার ওজন যত গ্রাম ওই সুতার ডেনিয়ার কাউন্ট তত। এরপর আছে হচ্ছে জুট কাউন্ট। জুট কাউন্টের পাশে দেখেন আমি হিন্টস লিখেছি যে ওয়ান স্প্যান্ডেল এবং হচ্ছে এলবিএস। এলবিএস বলতে বোঝা হচ্ছে পাউন্ড, আর এক স্প্যান্ডেল সমান সমান হচ্ছে চোদ্দ হাজার চারশো গজ। একটু খেয়াল করেন, এক স্প্যান্ডেল সমান সমান হচ্ছে চোদ্দ হাজার চারশো গজ। এক স্প্যান্ডেল সমান সমান চোদ্দ হাজার চোদ্দ হাজার চারশো গজ, এটা মনে রাখবেন। তাহলে আমি একটু খেয়াল করেন যে এক স্পাইন্ডেল এক স্প্যান্ডেল সুতায় যতগুলো কি যত পাউন্ড থাকে, খেয়াল করেন যে এক স্প্যান্ডেলের সুতায় যত পাউন্ড থাকে ওইটার ওই সুতার তত কাউন্ট। আমি আর একটু ক্লিয়ার করছি যে আপনি চোদ্দ হাজার চারশো গজ সুতা নিলেন, চোদ্দ হাজার চারশো গজ সুতা নেওয়ার পর যে আপনার ওইটার ওজন যত পাউন্ড হবে, মনে করেন চোদ্দ হাজার চারশো গজ সুতা নেওয়ার পর আপনার ওইটা হচ্ছে পঞ্চাশ পাউন্ড হলো, তাহলে জুট কাউন্ট হবে পঞ্চাশ। একটু খেয়াল করেন, আমি আরো ক্লিয়ার করে বোঝাচ্ছি যে এইখানে মনে করেন আপনি সুতা নিলেন হচ্ছে চোদ্দ হাজার চারশো গজ, তো এটার ওজন হলো হচ্ছে ধরেন পঞ্চাশ এলবিএস, অর্থাৎ পঞ্চাশ পাউন্ড হলো, তাহলে এটার জুট কাউন্ট হচ্ছে পঞ্চাশ। তো আশা করি আপনারা জুট কাউন্টটা বুঝতে পেরেছেন। এরপর চলে যাব হচ্ছে আমি indirect সিস্টেমে কয়েকটি কাউন্ট নিয়ে আলোচনা করব। তার মধ্যে indirect সিস্টেমে আছে হচ্ছে English count, oersted count, metric count. তো প্রথমে আমি আলোচনা করব হচ্ছে ইংলিশ কাউন্ট নিয়ে।
এই কাউন্টটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো চাকরির ভাই ভাই বা আপনার ক্লাসে বা যে কোনো যে কেউ টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে আপনি অবশ্যই জানতে হবে, বা যে কোনো চাকরির ক্ষেত্রে এটা আপনার ধরে সাধারণত বা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। পরীক্ষায় অনেক আসে যে ইংলিশ কাউন্ট কাকে বলে বা কটন কাউন্ট বলতে কি বোঝা, তো একটু খেয়াল করে শুনবেন। দেন ইংলিশ কাউন্টের পাশে হচ্ছে আমি একটু হিন্টস দিয়েছি যে ওয়ান এলবিএস অর্থাৎ এক পাউন্ড এবং কি আটশো চল্লিশ লিখেছি, অর্থাৎ এখানে আটশো চল্লিশ গজ হচ্ছে আটশো চল্লিশ গজ। এই হিন্টসটা লেখার কারণ হচ্ছে আপনি সহজে এটা মনে রাখার জন্য যে আপনি ওয়ান এলবিএস মানে এক পাউন্ড মনে রাখবেন এবং আটশো চল্লিশ গজ। এখানে যে সংজ্ঞাটা হবে যে এক পাউন্ড সুতার মধ্যে আটশো চল্লিশ গজের যতগুলো হ্যাঙ্ক হবে ওই সুতার তত কাউন্ট। দেখেন আমি আর একটু ক্লিয়ার করছি। মনে করেন আপনি এখানে সুতা নিলেন এরকম আটশো, এইখানে আপনার সুতা হচ্ছে আছে হচ্ছে এক পাউন্ড, এটা হচ্ছে সুতার গুচ্ছ ধরুন, এটার ওজন হচ্ছে এক পাউন্ড। তো এক পাউন্ড সুতার এখানে এক পাউন্ড সুতা, এখন এখানে সুতা আপনি আটশো চল্লিশ গজ করে এখান থেকে সুতা নিলেন। তো মনে করেন এই এরকম আটশো, এইটার দৈর্ঘ্য হচ্ছে আটশো চল্লিশ গজ, এটার দৈর্ঘ্য আটশো চল্লিশ গজ, এটার দৈর্ঘ্য আটশো চল্লিশ গজ, আটশো চল্লিশ গজ। তো এরকম করে আটশো চল্লিশ গজ করে আপনি সুতা নিলেন, যার সংখ্যা মনে করেন বিশ হলো, তার মানে ওই সুতার কাউন্ট হচ্ছে চল্লিশ। আপনার এখানে কিন্তু আপনার এক পাউন্ডের বেশি নিতে পারবেন না, অর্থাৎ এক পাউন্ডের মধ্যে আটশো চল্লিশ গজ করে যতগুলো টুকরা, যদি আমি বাংলায় বলি যতগুলো টুকরা হবে ওই সুতার কাউন্ট তত। অর্থাৎ আপনি এক পাউন্ড সুতা নিবেন, নেওয়ার পর হচ্ছে আটশো চল্লিশ গজ করে মনে করেন বিশটা টুকরা হয়েছে, তার মানে ওই সুতার কাউন্ট হচ্ছে কত? তো বিশ। আশা করি বুঝতে পেরেছেন। তো আমার যদি পরীক্ষায় আসে বা কেউ যদি কোশ্চেন করে তাহলে আমি বলবো যে এক পাউন্ড সুতার মধ্যে আটশো চল্লিশ গজে যতগুলো হ্যাঙ্ক হয় ওই সুতার তত কাউন্ট। তারপর যেটা আছে ওরস্টেড কাউন্ট। ওরস্টেড কাউন্টের পাশে আমি হিন্টস দিয়েছি, একটু দেখেন, ওয়ান এলবিএস এবং কি পাঁচশো ষাট। তো ওরস্টেড কাউন্ট সেম ইংলিশ কাউন্টের মতোই। দেখেন এখানে ইংলিশ কাউন্টে ওয়ান এলবিএস অর্থাৎ এক পাউন্ড ছিল, ইংলিশ কাউন্টে হচ্ছে এক পাউন্ড ছিল, অর্থাৎ এক পাউন্ড সুতার মধ্যে পাঁচশো ষাট গজের, অর্থাৎ পাঁচশো ষাট গজের যত যত সংখ্যা হয় ওই সুতার কাউন্ট তত। সেম আগেরটার মতো এক পাউন্ড সুতা নেবেন, এক পাউন্ড সুতা নেওয়ার পর হচ্ছে পাঁচশো পাঁচশো চল্লিশ সরি পাঁচশো ষাট গজ করে আপনি টুকরা বানালেন। তো টুকরা দেখলেন যে তিরিশটা হয়েছে, তার মানে ওই সুতার ওরস্টেড কাউন্ট হচ্ছে তিরিশ।
আমি আবারও বলছি যে এক মণ সুতা নিলেন, সুতা নেওয়ার পর দেখে আপনি হচ্ছে পাঁচশো ষাট গজ করে টুকরা করলেন, পাঁচশো ষাট গজ করে টুকরা করার পর দেখলেন যে এর সংখ্যা হলো তিরিশ, তার মানে ওই সুতার ওরস্টেড কাউন্ট হচ্ছে তিরিশ। তো এরপর যেটা আছে সেটা হচ্ছে মেট্রিক কাউন্ট। তো মেট্রিক কাউন্টের পাশে দেখেন আমি হিন্টস লিখেছি এক কেজি এবং কি এক কিলোমিটার। তো এটা এই হিন্টসটা যদি আপনারা মনে রাখেন খুব সহজে মেট্রিক কাউন্টটা মনে রাখতে পারবেন। দেখেন যে এক কেজি এক কেজি সুতা নেবেন, এক কেজি সুতার মধ্যে এক কিলোমিটারের যতগুলো গোছা হয়, গোছা বা স্কেন বলে, বাংলায় হচ্ছে গোছা বলে, ইংরেজিতে হচ্ছে স্কেন বলে। আমি আরেকবার বলছি যে এক কেজি সুতার মধ্যে যতগুলো স্কেন বা গোছা হয় ওই সুতার কাউন্ট তত। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, মনে করেন আপনি এক কেজি সুতা নিলেন, এক কেজি সুতা নিয়ে আপনি হচ্ছে এক কিলোমিটার করে মাপলেন, মেপে মেপে আপনি রাখলেন, রাখার পর দেখলেন যে আপনার ওইটা হচ্ছে সংখ্যা হলো চল্লিশ, তার মানে ওই সুতার মেট্রিক কাউন্ট হচ্ছে চল্লিশ, অর্থাৎ ওইটার স্কেন হচ্ছে স্কেন সংখ্যা হচ্ছে চল্লিশ বা গোছার সংখ্যা হচ্ছে চল্লিশ। আমি আবারও বলছি যে এক কেজি সুতা নিলেন, সুতা নেওয়ার পর আপনি এক কিলোমিটার সুতা করে সুতা নিয়ে নিয়ে টুকরা করলেন, তার টুকরা হলো, ওই টুকরাকে আমরা স্কেন বা গোছা বলে থাকি। তো এটার সংখ্যা হলো চল্লিশ হলো, তার মানে ওই সুতার মেট্রিক কাউন্ট হচ্ছে চল্লিশ। তো আশা করি আপনারা এই indirect system এবং direct system এর যে কাউন্ট গুলা ছিল বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি সেগুলো নেক্সট ক্লাসে কি এক্সপ্লেন করার চেষ্টা করব। তো যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।